ওই ভাই আমাকে বলছে বায়াতের অর্থ কোন, তাহলে পাইবে না। বায়াত শব্দের অর্থ হলো বিক্রি করা, বিক্রি করা রিয়াল অর্থ। বায়াতের আরো অর্থ হলো ওয়াদা করা, অঙ্গীকার করা, চুক্তি করা, অঙ্গীকার করা। মানে আপনারা আমার সাথে ওয়াদা করেন এখন থেকে সলাত আদায় করবেন, আপনারা বলেন হ্যাঁ সলাত আদায় করবো, এই তো বায়াত হয়ে গেছে। এখন বায়াত মানে যে পাগড়ি এটা সারিয়ে দিয়ে সবাই ধরেন পিঠ ধরেন তারপরে এ এটা তো বায়াত কথা না। তাহলে বায়াত শুধু আমিরে জামাত নয়, বাবাও সন্তানের বায়াত করাতে পারে। অতএব এই ক্ষেত্রে ডক্টর আসাদুল্লাহ আল গালিবকে বেদাতি বলা মানে বায়াত সম্পর্কে গবেষণার যথেষ্ট অভাব আছে
তাদের অজ্ঞতার এটা, তাদের অজ্ঞতা।
অবশ্যই। এই জন্য এই ধরনের মিথ্যা অপবাদ থেকে বেরিয়ে আসতে হবে। আমরা আহলে হাদিস আন্দোলন করি আলহামদুলিল্লাহ, কিন্তু যে জমিয়াতে আহলে হাদিস করে welcome করেন, আপনি সমস্যা কি? আপনি আমার দিনী ভাই, কারণ আপনার আকিদা এক, আপনার মানহাজ এক, আমারও আকিদা এক, আমারও মানহাজ এক। আমি যাকে দাওয়াত দিতে পারি না আপনি দিচ্ছেন, আপনি তো আমারই কাজটা করছেন, আপনি তো সুসা সাধুবাদ পাওয়ার যোগ্য, কোনো সমস্যা নাই। এই জন্য আমরা পরস্পরের প্রতি হিংসা বিদ্বেষ ভুল ধারণা থেকে বেরিয়ে আসবো, একে অন্যকে ভালোবাসবো। আকিদা মানহাজ যারা এক আছে পরস্পর পরস্পরের সাথে ভালোবেসে আমরা দাওয়াতি কাজকে ত্বরান্বিত করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আল্লাহ রব্বুল আলামিন আজকের জলসায় আমরা কোরআন হাদিস থেকে যে কথাগুলো শুনেছি আমাদের সবাইকে ধারণ করে বিশ্বাস করে এগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আপনি আমাদের এই জলসাকে কবুল করে নিন। আল্লাহ আপনি আমাদের সলাতকে কবুল করে নিন, আমাদের ফরজ নফল আমলগুলোকে কবুল করে নিন। আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের সবাইকে সুস্থতা দান করেন, আমাদের পরিবারে যারা অসুস্থ সবাইকে সুস্থতা দান করেন, আমাদের পরিচিত অপরিচিত যারা অসুস্থ সবাইকে সুস্থতা দান করেন। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন কবরবাসী যারা রয়েছেন তাদের সকলের কবর আযাব মাফ করেন। আল্লাহ মজলিস যারা আয়োজন করেছেন তাদের আয়োজনকে কবুল করে নিন।